যমুনা রেল সেতুর পিলারের ফাটলের ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। শুরু হয় নানা আলোচনা সমালোচনা। তবে সেতু কর্তৃপক্ষ বলছে, এতে ভয়ের কোনো কারণ নেই, এটি কাজের কোনো ত্রুটি নয়। প্রচণ্ড গরম ও বৈরী আবহাওয়ার কারণে সেতুর নিচে শূন্য দশমিক এক থেকে তিন মিলিমিটার পর্যন্ত ক্ষুদ্র আকৃতির হেয়ার কাট বা চুলাকৃতি ফাটা সৃষ্টি হয়েছে, যা মোটেও সেতুর কনক্রিটের অবকাঠামো বা স্থাপনার জন্য ক্ষতিকর নয়। রেজিন বা আঠার মিশ্রণ দিয়ে এগুলো একে একে মেরামত করা হবে। একেবারে অসৎ উদ্দেশ্যে ছবি তুলে কৌশলে বড় করে ফাঁকা স্থানগুলোর আরও বড় করে দেখিয়ে বিশেষ উদ্দেশ্যে একটি চক্র যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দিয়েছে, অভিযোগ করেন project manager।
It is very obvious that these are microcracks are not structural.
এটি খুবই স্পষ্ট যে এই ক্ষুদ্র ফাটলগুলো মূল কাঠামোতে নেই।
They have no effect on the bridge.
সেতু কিংবা ট্রেনের নিরাপত্তার উপরও কোনো প্রভাব পড়বে না। এটা সব ধরনের কাঠামোই হতে পারে।
They have no effect on the safety of the train.
মেরামতেরও কোনো প্রয়োজন নেই, তবে আমরা এগুলো ঠিক করব।
This can happen in all structure.
যমুনা নদীর তিনশো মিটার উজানে পঞ্চাশটি পিলার আর ঊনপঞ্চাশটি স্প্যানে নির্মিত হয় দেশের দীর্ঘতম যমুনা রেল সেতু। চার দশমিক আট কিলোমিটার এই সেতু দুই হাজার চব্বিশ সালের আঠারোই মার্চ উদ্বোধন করা হয়। জাপান ও বাংলাদেশ সরকারের যৌথ অর্থায়নে সেতুটি নির্মাণ কাজ বাস্তবায়ন করে জাইকা। এতে ব্যয় হয় প্রায় ষোলো হাজার সাতশো একাশি কোটি টাকা। সময় সংবাদ, সিরাজগঞ্জ।